আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আজকে যে বিল্ডিং নিয়ে কথা বলবো এটা পাঁচতলা বিল্ডিং এবং এটা হলো 36 ফিট, 40 ফিট, 38 ফিট এবং 46 ফিট বা 47 ফিট জায়গার উপর বিল্ডিংটা হবে। এটা প্রায় 2 কাঠা জায়গার একটু বেশি জায়গার উপর 2 ইউনিটের বাড়ি। দেখেন এ ইউনিট এবং বি ইউনিট দুইটাই কাছাকাছি কাছাকাছি স্কোয়ার ফিট। আর এটা হলো মাঝখানে সিঁড়ি দেওয়া হয়েছে, সিঁড়িটা 123 স্কোয়ার ফিট জায়গা ব্যবহার করছে। এখানে এই ইউনিটে যখন প্রবেশ করব করে লিভিং এবং ডাইনিং স্পেস অ্যাটাচড, এই পাশে চাইল্ড বেড, এই পাশে কমন টয়লেট, এটা বারান্দা আলো বাতাস আসার জন্য, এটা রান্নাঘর, এটা মাস্টার বেড, মাস্টার বেডের পাশে এটা অ্যাটাচ টয়লেট এবং এটা বারান্দা। এটা এই ইউনিট 604 স্কোয়ার ফিট জায়গা ব্যবহার হয়েছে। এটা বি ইউনিট, বি ইউনিটে যখন প্রবেশ করব এটা লিভিং এবং ডাইনিং, এটা হলো চাইল্ড বেড, এটা কমন টয়লেট, এটা বারান্দা, এটা রান্নাঘর, এটা মাস্টার বেড, এটা হলো টয়লেট আর এটা হলো মাস্টার বেডের বারান্দা। এইভাবে এটা হলো বি ইউনিটটা 571 স্কোয়ার ফিট। এইভাবে ডিজাইনটা করছি। কারো যদি এই জায়গার উপর ডিজাইন প্রয়োজন হয় আমার নাম্বারে যোগাযোগ করতে পারেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।